নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং কয়েকদিন ধরেই আমরা দেখেছি যে মুর্শিদাবাদ খবরের শিরোনামে উঠে এসেছে। তো সেখানকার বিভিন্ন ছবি, ভিডিও সোশ্যাল নেটওয়ার্কে বিভিন্ন জায়গায় আমাদের চোখে পড়ছে এবং সেটা দেখি আমরা সত্যি বলে ধরে নিচ্ছি। খুব স্বাভাবিকভাবেই এই সত্যিটা আসলে কতটা সত্যি সেটা নিয়ে তো পরীক্ষা পর্যালোচনা সবটাই প্রয়োজন ছিল, অন্তত প্রশাসনিক ক্ষেত্রে। সেই প্রয়োজন নিরসন করতে গিয়েই প্রশাসনের হাতে যে তথ্যগুলো উঠে এসেছে সেগুলো আপনাদের সামনে আজকে ভাগ করে নেব। কিছু জিনিস বরং আগে দেখাই, দেখে নিন, তারপর আমি এই খবরটায় যাচ্ছি। আমরা জানি যে ওয়াকফ আইনের প্রতিবাদেই সুতি, ধুলিয়ান, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় অশান্তি ছড়িয়ে রয়েছে। এই জিনিসগুলো আপনাদের দেখালাম। এই ঘটনাকে ঘিরে সাম্প্রদায়িক যে বিষ সেটা ছড়াতে খুব স্বাভাবিকভাবেই রাজনীতির কারবারি যারা, তারা মাঠে নেমে পড়েছেন এবং গেরুয়া শিবির মূলত সমাজ মাধ্যমে একাধিক এমন কিছু ছবি মুর্শিদাবাদের বলে প্রচার করে আসছে, যেখানে কিন্তু মানে এই যে জিনিসগুলো আপনাদের দেখালাম সেটা দেখে আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে এগুলো আসলে একেবারেই ভুয়ো এবং ফেক। তার কারণ এগুলো অন্য রাজ্যের ছবি যেগুলো আমাদের রাজ্যের বলে প্রকাশ করা হচ্ছে এবং অশান্তির বীজ বপন যাকে বলে, যেখানে একটা সেন্সিটিভ ইস্যু হয়ে রয়েছে, যেখানে একটা স্পর্শকাতর অবস্থা রয়েছে, সেখানে এই জিনিসগুলো সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দিয়ে আদতে কার লাভ, আমার আপনার কি, আপনি ভেবে দেখুন। ইতিমধ্যেই শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ফেসবুক পেজ থেকে এই ধরনের বার্তা দেওয়া হয়েছে যেগুলো ফেক, এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি রাজ্য পুলিশ, যে ছবিগুলো আপনাদের বলছিলাম যে রাজ্য পুলিশের পক্ষ থেকেও কিন্তু এই দাবি করা হয়েছে যে এগুলো অশান্তির জন্য মিথ্যেভাবে প্রচার করা হচ্ছে। মূলত উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের সিএ আন্দোলন এবং ম্যাঙ্গালোর, লখনৌয়ের এনআরসি প্রতিবাদ, সিএ এর প্রতিবাদের যে সমস্ত ছবি সেগুলোই মুর্শিদাবাদের বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আপনার কি মনে হয় যে এই বিষয়গুলো এই মুহূর্তে দাঁড়িয়ে করাটা খুব বিবেচকের মতন কাজ? রাজনীতির কারবারি আমি আপনি যেই হই না কেন, আমাদের হাতে দায়িত্ব থাকে, আমাদের কিছু দায় বর্তায়। আমরা যদি কোনো পরিবেশ পরিস্থিতিকে শান্ত না করতে পারি তাহলে সেটা অশান্ত করার মতন অবিবেচক কি আমরা হতে পারি? যেখানে রাজনীতির মতন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, রাজনীতির মতন একটা বিশাল দায়িত্বে আমরা নিজেদেরকে আহ এগিয়ে দিয়েছি, সেখানে কি এটা করা খুব স্বাভাবিক বলে আপনার মনে হয়? আমি জানি না। তৃণমূল নেতা কুণাল ঘোষ ইতিমধ্যে জানিয়েছেন যে মিথ্যে প্রচার শুরু করেছে বিজেপি এবং বিজেপি নেতারা তাদের সামাজিক মাধ্যমে যে ছবিগুলো পোস্ট করেছেন সেগুলো মুর্শিদাবাদের ঘটনার নয়। ছবিগুলো চিহ্নিত হয়েছে একটা লখনৌয়ের এনআরসির প্রতিবাদ, বাড়িতে আগুন লাগানোর আরেকটা ছবি জলন্ধরের, কর্ণাটক, উত্তরপ্রদেশের অন্য ঘটনার ছবিও ছড়ানো হয়েছে। বিজেপির প্ররোচনায় পা না দেওয়ার জন্য বাংলার মানুষের কাছে আবেদনও করেছে তৃণমূল কংগ্রেস।
এই আবেদন করা যেতে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে মানুষের মন তো ভীষণ মানে দ্রুত গতিতে এগিয়ে যায়, আলোর গতিবেগের চেয়েও বেশি কখনো কখনো। তাই এই ধরনের জিনিস যখন আমরা দেখি আমাদের মনে প্রভাব ফেলে, আমরা সেটার বিরোধিতা করি বা সেটার প্রতিক্রিয়া দিই। যেটা বললাম খুব স্পর্শকাতর হয়ে রয়েছে যে ইস্যুটা, সেটাকে নিয়ে যদি আবার আমি মাঠে নেমে পড়ি রাজনীতি করব বলে, বিরোধিতা করব বলে, তাহলে তো সেটা খুব একটা মানে দায়িত্বজ্ঞান এর পরিচয় দেয় না, বরং দায়িত্বজ্ঞান শূন্যতারই পরিচয় দেয় বলে আমার মনে হয়। বিএসএফ এর একাংশের সাহায্যে বহিরাগতদের এনে অশান্তি ছড়ানো হয়েছে, এই অভিযোগও করেছে তৃণমূল কংগ্রেস। মুর্শিদাবাদের অশান্তির নেপথ্যে বহিরাগত শক্তি রয়েছে বলেও দাবি শাসক দলের। তাদের অভিযোগের তীর রয়েছে স্বাভাবিকভাবেই বিজেপির দিকে। তৃণমূলের অভিযোগ, বাইরে থেকে লোক এনে বিজেপি বাংলায় সাম্প্রদায়িকতা ছড়াতে চাইছে, তাতে সাহায্য করছে বিএসএফ এর একাংশ। মুর্শিদাবাদের হিংসার নেপথ্যে অন্যান্য বহিরাগত শক্তির উপস্থিতির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না বলেই গোয়েন্দা সূত্রের খবর। এটা আমি পুরোটাই রাজনীতির কারবারি, রাজনীতির দলের মানুষজনের কথা বললাম। এবার বরং একটু বলি যে পুলিশ প্রশাসনের ভূমিকাটা নিয়ে। রাজ্য পুলিশের ডিজি অর্থাৎ রাজীব কুমার তিনি কি জানিয়েছেন? তিনি ইতিমধ্যেই জানিয়েছেন যে মুর্শিদাবাদের পরিস্থিতি এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। সাধারণ মানুষকে গুজবে কান না দেওয়ার অনুরোধও করেছেন তিনি। জঙ্গিপুর পুলিশ জেলা সুপার আনন্দ বলেছেন যে অশান্তির কারণে যারা ঘর ছেড়েছেন তাদের সব রকম সাহায্য করছে পুলিশ। তারা ঘরে ফিরে আসতে চাইলে সব রকম ভাবে সাহায্যের জন্য প্রস্তুত রয়েছে পুলিশ। আরো একবার জানাই যে যে ঘটনা হয়েছে, যে সমস্ত ছবিগুলো সমাজ মাধ্যমে উঠে আসছে সেগুলো একেবারেই মিথ্যে এবং ভুয়ো, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে রাজ্য পুলিশের পক্ষ থেকে। যে কারণে একদম শেষে আপনাদেরকে জানালাম রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার কি জানিয়েছেন। আপনাদের যদি মনে হয় যে, আমি জানি যে এখানে হয়তো অনেকে মুর্শিদাবাদের মানুষজন যদি ইন্টারনেট সমস্যা না থাকে এখন দেখবেন বা পরে দেখবেন, যে পরিস্থিতি হোক না কেন নিজেকে যখন ফেস করতে হচ্ছে সেখানে দাঁড়িয়ে, তখন মিথ্যে প্ররোচনা, মিথ্যে প্রচারে আমার মনে হয় মন না দেওয়াই ভালো। কারণ আমাকে যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যুদ্ধ করতে হবে বা আমাকে পরিস্থিতির মোকাবিলা করতে হবে, সেই সময় মিথ্যে ছবি, মিথ্যে ভিডিও ফুটেজ এগুলো সোশ্যাল মাধ্যমে দেখে আমার শান্তি আসবে না, বরং অশান্তি বাড়বে। আমি অশান্তি মধ্যে কতদিন বাঁচবো আর কেনই বা বাঁচবো, যেখানে আমাকে নিজেকে যুদ্ধ করতে হচ্ছে, লড়াই করতে হচ্ছে দৈনন্দিন জীবনযাপনের জন্য। যারা করছেন এগুলো আমার তাদের কিছু বলার নেই। আহ তাদের নীতিবোধ, তাদের ভ্যালু সিস্টেম, মূল্যবোধ আমি শুধু এটুকু অনুরোধ করতে পারি সাধারণ মানুষকে, প্লিজ ফেক ভিডিও, ফেক ছবিতে অযথা কারণে বয়ে যাবেন না। কারণ যদি শান্তি না আমরা আনতে পারি তাহলে অশান্তি আনার দায়িত্ব আমাদের নয়। সেটার মধ্যে দিয়ে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলে মনে হয় না, তাতে পরিস্থিতি আরো বেশি উত্তপ্ত হবে। কাজেই সচেতন হন, সচেতন নাগরিক হিসেবে আপনার ভূমিকা পালন করুন। অযথা কারণে মিথ্যে জিনিসে, যেটা আমাদের রাজ্যেরই নয়, যেটা অন্য রাজ্যের, কখনো লখনৌ কখনো উত্তরপ্রদেশের, সেটা আমরা মানুষের সামনে কেন দেখাবো, কেন বলবো আমি জানি না। এইটুকু দায়িত্বজ্ঞান যাতে আমাদের প্রত্যেকের থাকে, এইটুকু অনুরোধই করবো আজকের মধুরিমা এবং আজকের মতন আপাতত এ পর্যন্তই। অন্যান্য দিন অন্য কোনো খবর নিয়ে আসবো। আগামীকাল নতুন বছর শুরু হচ্ছে বাঙালিদের, বাংলার। কাজেই যে কোনো পরিস্থিতিতে সুস্থ থাকার চেষ্টা করুন, যে কোনো অবস্থা মোকাবিলা করার শক্তি নিজের মধ্যে গড়ে তুলুন। মিথ্যে প্রচারে মাথা দেবেন না বা সেটায় বয়ে যাবেন না। অনেক ধন্যবাদ যারা আমাদের সঙ্গে ছিলেন। শুভরাত্রি।